খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাখি বন্ধন উৎসব, হ্যাঁ, যে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলেন এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। কিন্তু বর্তমানে সারা দেশ জুড়ে যেভাবে ধর্মের রাজনীতিতে অন্ধ সাধারণ মানুষ, সেই জায়গায় কিছুটা হলেও একটা আলাদা ছবি দেখা গেল পশ্চিম বাংলার বিভিন্ন ব্লকে ব্লকে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নয় আগস্ট সারা রাজ্য জুড়ে পালিত হলো রাখি বন্ধন উৎসব। যে উৎসবের মধ্যে দিয়ে জাতি ধর্ম নয় মানব ধর্মই হোক প্রতিটি মানুষের প্রাধান্যের মূল কারণ এটাই দেখিয়ে দিল তৃণমূল কংগ্রেস। সেরকমই একটি সুন্দর অনুষ্ঠানের সাক্ষী থাকলাম আমরাও। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ এক নম্বর ব্লকে অনুষ্ঠিত হলো রাখি বন্ধন উৎসব। যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, সহকারী সভাপতি নিত্যানন্দ বর্মন, জেলা পরিষদ সদস্য শঙ্কর ঘোষাল, মেজবা খান, পঞ্চায়েত সমিতির অন্তর্গত প্রতিটি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির সভাপতি। পরে পথ চলতি প্রায় এক হাজারেরও বেশি মানুষের হাতে রাখি বেঁধে মিষ্টি মুখের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করা হয়, যার ফলে বেশ খুশি হয়েছে পথ চলতি প্রতিটি মানুষ। আমরা আশা রাখতে পারি আগামী দিনেও যদি এইভাবে নেতৃত্ব দেখানো পথে প্রতিটি জনপ্রতিনিধি এগিয়ে চলতে পারে, তাহলে আগামীর বাংলায় বলা চলে সোনার বাংলায় জাতি ধর্ম বর্ণ নয়, সবার আগে মানুষ সত্য, তাহার ওপর কেউ নাই, এই কথাটাই প্রযোজ্য হতে চলেছে।
আজকের এই প্রোগ্রাম কী ছিল বলতে এটা প্রথমেই আমার আপত্তি, কারণ আপনারা সবাই জানেন যে আজকের দিনটা হচ্ছে শুভ দিন, রাখি বন্ধন। সারা বাংলার মানুষ সমস্ত ভাই এবং বোনেদের যে মাতৃত্বের বন্ধনে আবদ্ধ রাখা, যে হয়তো একটা মাতৃগর্ভে ভাই আর বোন এক সূত্রে জন্মগ্রহণ করে, কিন্তু আজকের দিন সেই দিনটাকে ভুলে গিয়ে আমাদের সমস্ত বাঙালিবাসী এবং যারা আছেন ভাই এবং বোনেরা, তারা সবাই নিজেদের মতন নিজেকে মনে রেখে আজকের দিনে হাতে একটা রাখি পরিয়ে তাদের নিজের বাড়ির একজন বাসিন্দা হিসাবে তাকে মেনে নেওয়া ও নিজের ভাই আর বোন একত্রিতভাবে এক ছাতার তলায় থাকার জন্য আজকের বার্তা দেওয়া। আজকের আমার এখানে উপস্থিত আছে আমার টোটাল ব্লকের ব্লক আধিকারিক বিডিও সাহেব থেকে শুরু করে পূর্তের কর্মা থেকে শুরু করে এবং আমার এক নম্বর জয়েন্ট বিডিও শুরু করে এবং সমস্ত অঞ্চলের প্রধান এবং আমার কর্মাধ্যক্ষ শুরু করে এবং আমার সমস্ত যুব দপ্তরের আধিকারিক এবং আমার সমস্ত সদস্য এবং এলাকার সমস্ত নাগরিকবৃন্দ যারা সবসময় চিন্তা ভাবনা করেন যে এলাকার মানুষের সম্প্রীতি বজায় রাখতে গেলে কী কী প্রয়োজন, তারা সবাই আজকের এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং রাস্তার মানুষ যাদের হাতে রাখি পরাচ্ছেন তারা খুব খুশি যে আজকের আমাদের কথা মনে পড়ছে বোনেদের, এবং বোনেরা সামনে দাঁড়িয়ে তার হাতে রাখিটা পরিয়ে তার মনে একটা আনন্দদায়ক দিন যাপন করছে। আজকের দিনে বার্তা দিচ্ছি যে একটা বিভ্রান্তিকর দিন চলছে, একটা বাংলা ভাষার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটাকে সবসময় প্রতিবাদ করার জন্য আমাদের বাংলা গর্জে উঠেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষের মধ্যে যেখানে যা মানুষ আছে সর্বজাতি নির্বিশেষে সবাই মিলে একত্রিতভাবে এই বাংলা ভাষার যে বিরুদ্ধচারণ করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্যে আমাদের আজকের দিনে আমরা শপথ এবং অনুরোধ রাখছি। আমার নাম কানাইলাল দাস, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, Khobor চব্বিশ সাত।